আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. আজকে যে ভিডিওটি করব সেখানে আপনাদেরকে এমন কিছু তথ্য হাজির করব যে তথ্যের আলোকে বোঝা যাবে যে হামাস নেতা ইসমাইল হানিয়া এবং Hizbullah নেতা মিস্টার নাসরুল্লাহকে কারা হত্যা করেছে। সবচেয়ে বড় কথা হলো এই মুহূর্তে ইরান সবচেয়ে বেশি চাপে আছে তার দেশের মধ্যে, এবং বলতে পারি কয়েক যুগের ক্ষমতার যে শক্তি, মানে ইরানের যে ক্ষমতা ছিল সেটার হয়তোবা পরাজয় ঘটতে যাচ্ছে, অথবা ইরানের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বে ইরানের মধ্যে বিভক্তি তৈরি হতে যাচ্ছে এবং সেই বিভক্তিটা খুব জোরালো হচ্ছে। এবং সেই বিভক্তিটা হলো ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি এবং ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে। এবং যে তথ্যগুলো দিব খুবই ভয়াবহ তথ্য দিব আজকে আপনাদের জন্য। চলুন আমরা মূল প্রসঙ্গে ফিরে যাচ্ছি। খুব ভালো করে খেয়াল করেন, ইরান বিগত সময় আমেরিকা এবং দখলদারদের সাথে চোখে চোখ রেখে কথা বলেছে। প্রতিটা ক্ষেত্রে ইরান শত্রুকে জবাব দিয়েছে। যদি ইরান নিজে তার রাষ্ট্রীয়ভাবে জবাব না দিয়ে থাকে, তার প্রক্সি বাহিনী ব্যবহার করে দিয়েছে। ইরান সিরিয়া থেকে শুরু করে ইরাক থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে ইরান তার ইন্টারেস্টে কাজ করেছে। কিন্তু আমরা কি দেখলাম, হঠাৎ করে ইব্রাহিম রাইসি পৃথিবী থেকে বিদায় নিলেন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে। এরপর থেকে ইরানের মধ্যে ঘটতে শুরু করলো একটার পর একটা ভয়াবহ ঘটনা। 32 বছর ধরে দখলদারদের মোসাদ বা সিআইএ টার্গেট করে হাসান নাসরুল্লাহকে খুঁজেই পেল না, ইসমাইল হানিয়াকে খুঁজেই পেল না। হঠাৎ করে Hizbullah বা হামাসের শীর্ষ নেতারা একের পর এক মারা যাচ্ছে। এটা অবিশ্বাস্য না? ইরানের যিনি সবচেয়ে শক্তিশালী বা ক্ষমতাধর ব্যক্তি তিনি হলেন আয়াতুল্লাহ আল খামেনি। বলা হয় ইরানের এস্টাবলিশমেন্টের তিনি হলেন মাস্টার মাইন্ড। আর দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতার মালিককে প্রেসিডেন্ট অথবা আইআরজিসির প্রধানকে বলি, তারপর 3 নম্বরে আমরা প্রেসিডেন্টকে ধরে নিলাম। প্রেসিডেন্ট খুব বড় সিদ্ধান্ত নিতে পারে না রাষ্ট্রের উন্নয়নের ক্ষেত্রে, কিন্তু যুদ্ধ, সেনাবাহিনী কন্ট্রোল, এই যে বড় বড় বিষয়গুলো, এগুলো সব আয়াতুল্লাহ আল খামেনির হাতে। এবং দেখেন যে শত্রুরা কি করলেন, ইরানের সেই বিপ্লবী সরকার আয়াতুল্লাহ আল খামেনির সবচেয়ে শক্তিশালী ডান হাত বলে খ্যাত ইব্রাহিম রাইসিকে মেরে দিলেন তার পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে। এরপর দুর্বল হতে শুরু করলো আয়াতুল্লাহ আল খামেনির হাত।
এবং একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় বসলেন কে? মাসুদ পেজেশকিয়ান, যাকে বলা হয় ইরানের সংস্কারপন্থী নেতা। অর্থাৎ তিনি বিপ্লবী চেহারার ইরানকে দেখতে চান না, তিনি চান একটা সংস্কারপন্থী ইরান, যারা আমেরিকার সাথে সম্পর্ক বৃদ্ধি করবে, আর যারা ওয়েস্টার্নের সাথে সম্পর্ক বৃদ্ধি করবে, যারা দেশের অর্থনীতিতে নজর রাখবে। আর অপোজিটে ইব্রাহিম রাইসি কি ছিলেন? বিপ্লবী সরকার, অর্থাৎ ইসলামকে, ইসলামী শক্তিকে তিনি পৃথিবীতে জাগিয়ে তুলতে চেয়েছিলেন, যদি আমরা শিয়াদের ভাষাই বলি। এবং সেভাবে তিনি প্রক্সি বাহিনী তৈরি করেছেন। তার প্রধান শত্রু হয়ে গেছে দখলদার ইসরায়েল এবং আমেরিকা। তো মাসুদ পেজেশকিয়ান ক্ষমতায় আসার পর একটার পর একটা দৃশ্য আপনারা মেলাতে শুরু করেন। মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে এসেই খুনের শিকার হলেন কে? হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া, যাকে দীর্ঘদিন টার্গেট করেও কিচ্ছু করতে পারেনি মোসাদ বা সিআইএ। কি অনায়াসে প্রেসিডেন্সিয়াল ভবনে ইরানের রাজধানী তেহরানের মধ্যেই তাকে মেরে দেয়া হলো। এটা পৃথিবীর কেউ বিশ্বাস করবে? সবচেয়ে ইরানের নিরাপদ যে জায়গাটা, পুরো হাই সিকিউরিটি যে জোনটার মধ্যে, যে প্রেসিডেন্সিয়াল ভবন, যেখানে একটা তেলাপোকা বা পিঁপড়া ঢুকতে গেলে 14 বার চেক করতে হয়, সেখানে মেরে দেয়া হলো কাকে? ইসমাইল হানিয়াকে। এরপর থেকে পুরো বিশ্বের নজর পড়লো ইরানের বিশ্বাসঘাতকদের দিকে, যে ইরানের ভেতরেই খুব বড় পরিসরে বসে আছে বিশ্বাসঘাতক। কে সে কনফার্ম না, তবে ইরানের বেশ কজন 40-50 জনের মতো গ্রেফতারও করা হয়েছে সন্দেহের জন্য ইসমাইল হানিয়া হত্যার পর। এই সংবাদগুলো দিচ্ছে কারা? পশ্চিমা দুনিয়ার খবরে। এরপর একে একে Hizbullah র বহু নেতা মারা গেলেন ইসমাইল হানিয়ার পর বা আগে, ধারাবাহিক। মাসুদ পেজেশকিয়ান ক্ষমতায় বসার পর এই সংখ্যাটা ক্রমান্বয়ে বাড়ছে। সর্বশেষ মারা গেলেন গত শুক্রবার হাসান নাসরুল্লাহ, যিনি ইসরায়েলের জন্য যমদূত ছিলেন। এবং তাকে মারা হলো কতটা চমৎকার করে দখলদার পরিকল্পনা করলো, কখন তিনি কোথায় আছেন, কখন কোথায় আক্রমণ করতে হবে, কোথায় বাংকার ব্লাস্টার বোমা মারতে হবে, কতগুলো মারতে হবে, একদম প্ল্যান করে করছে। মনে হয় তাদের কাছে একেবারে উপর থেকে কি বলবো বাণী চলে আসছে, বা তাদের কাছে একেবারে মেসেজ ফেরেশতারা দিয়ে যাচ্ছে। ফেরেশতারা তো তাদেরকে দিচ্ছে না, শয়তান দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে এবার বিশ্বের সবার নজর পড়েছে ইরানের বর্তমান শাসন ব্যবস্থার দিকে। সম্প্রতি ইরানে এলেন গতকালকে আর কি, ইরানে পা রাখলেন রাশিয়ান প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট নয় প্রধানমন্ত্রী, তাকে পাঠিয়েছেন ভ্লাদিমির পুতিন, যে আসলে ইরান কি চাইছে। এরই মধ্যে খবর এলো মাসুদ পেজেশকিয়ান বললেন যে তাদের সাথে আমেরিকার একটা গোপন চুক্তি হয়েছিল। অনেকে বলবেন মাসুম ভাই মিথ্যা বলছেন কেন, এটা আমার কথা না, এটা মাসুদ পেজেশকিয়ানই নিজেই বললেন। অর্থাৎ ইসমাইল হানিয়াকে হত্যার পর যখন প্রত্যেকটি পয়েন্ট থেকে মুজাহিদরা দখলদারদের প্রতিশোধ নিতে প্রস্তুতি নিচ্ছিল, বা ইরানও অ্যাটাক করবে বা প্রতিশোধ নেবে এরকম পরিকল্পনা করছিল, তখন আমেরিকার সাথে ইরানের একটা চুক্তি হয়। সেটা হলো যে ইরান বা তার প্রক্সি বাহিনী যদি দখলদারদের উপর কোনো আক্রমণ না করে, সেক্ষেত্রে দখলদাররা ইসরায়েলে তাদের আক্রমণ বন্ধ করবে, মানে গাজাতে তাদের আক্রমণ বন্ধ করে দেবে দখলদাররা। তো ইরান এই চুক্তি মেনে নিল। কে মেনে নিল? মাসুদ পেজেশকিয়ান। কিন্তু দেখা গেল এর পরপর আরো ভয়াবহ আক্রমণ করা হলো গাজাতে এবং লেবাননকে টার্গেট করে। তো এই পরিস্থিতিতে গত দুদিন আগে ইরানের যে নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরাসরি বলে দিলেন যে আমাদের সাথে আমেরিকার চুক্তি হয়েছিল আর সেই চুক্তি মানেনি ওরা। হঠাৎ করে তিনি এই চুক্তির কথা বললেন কেন? এবার বিশ্বে সবার নজর পড়ল ইরানের দিকে। তার মানে বিশ্বকে বলেছে যে কোনো সময় আমরা প্রতিশোধ দিব, মাত্র 90 ঘন্টা, মাত্র 72 ঘন্টা। এই যে কথাগুলো ইরানের গণমাধ্যমে এসেছিল, এগুলো সব ছিল মিথ্যা। কারণ গোপনে গোপনে আমেরিকার মাধ্যমে ইরান চুক্তি করেছিল যে তারা আর আক্রমণ করবে না। এবং তার উত্তরে আমরা দেখলাম ইসমাইল হানিয়া হত্যার এতদিন পরও ইরান কোনো আক্রমণ করেনি, উল্টো ইরানের বাকি মিলিশিয়া বা বাকি প্রক্সি বাহিনীগুলোকে শেষ করে দিচ্ছে দখলদাররা। এবার এসে এই কথাটি বললেন মাসুদ পেজেশকিয়ান। এখন বিষয়টা হলো, তাহলে ইরানের ভেতরে বিশ্বাসঘাতকটা কে? কয়েকটি সূত্র বলছে আয়াতুল্লাহ আল খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে টানাপোড়েন চলছে। অর্থাৎ এতদিন আয়াতুল্লাহ আল খামেনি আগের মানে মরহুম যে প্রেসিডেন্ট ছিলেন ইব্রাহিম রাইসিকে নিয়ে যতটা স্বাচ্ছন্দ্যে কাজ করেছেন তাকে নিয়ে আর পারছেন না। অর্থাৎ বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি চাইছেন এইসব গ্রুপ রেজিস্ট্যান্স বা প্রক্সি বাহিনী শেষ হয়ে যায়, ইরান ফিরে যাবে অন্যান্য রাষ্ট্রের মতো। অর্থাৎ কোনো শত্রুতা না পুষিয়ে তারা আর্থিকভাবে একটা স্বনির্ভর অবস্থানে চলে যেতে চাচ্ছে।
মাসুদ পেজেশকিয়ান বারবারই বলছি সংস্কারপন্থী। এখানেও আয়াতুল্লাহ আল খামেনির একটি ভুল ছিল। ভুলটি কি জানেন? ভুলটি ছিল ইব্রাহিম রাইসির মৃত্যুর পর যারা প্রেসিডেন্ট পদের জন্য দাঁড়াতে চেয়েছিল তাদের মধ্যে সবচেয়ে যোগ্য ছিলেন আহমাদিনেজাদ। বলা হয় ইরানের ইতিহাসের সবচেয়ে সৎ শাসক মাহমুদ আহমাদিনেজাদ, যিনি 2 টার্ম প্রেসিডেন্ট থাকার পর ছাগল চড়ে মানে মেষ পালন করে খান, তার নিজের কোনো বড় শক্ত বা মূল্যবান বাড়িঘর নেই, সম্পদ নাই। তিনি আবারও প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন, কিন্তু আয়াতুল্লাহ আল খামেনি তার এই আবেদন বাতিল করে দেন, খারিজ করে দেন। মানে আয়াতুল্লাহ আল খামেনির নির্দেশেই তাদের যে সর্বোচ্চ পরিষদ মজলিসে শুরা বা এরকম একটা পরিষদ আছে, সেই পরিষদ আহমাদিনেজাদ সাবেক প্রেসিডেন্ট তার মনোনয়ন বাতিল করেন। কেন বাতিল করা হয়েছিল? মনে করা হয়েছিল আহমাদিনেজাদ আয়াতুল্লাহ আল খামেনির সব বিষয়, মানে তার সব, তিনি যা বলেন সব মানেন না, তার নিজের একটা স্টাইল আছে। কিন্তু আয়াতুল্লাহ আল খামেনি এবং আহমাদিনেজাদের সঙ্গে এই ইরান বা আমেরিকার সাথে যে শত্রু মিত্র খেলা, এখানে তারা এক থাকলেও রাষ্ট্র সংস্কারে তাদের দুজনের মধ্যে ভিন্নতা ছিল। ধরেন আহমাদিনেজাদ মনে করতো কি যে মানুষকে বা যুব সমাজকে এগিয়ে নিতে গেলে এটা করতে হবে, আয়াতুল্লাহ আল খামেনি মনে করতো না ওটা করতে হবে। দুজনের মধ্যে কিছু সমস্যা ছিল। যেমন আহমাদিনেজাদ তিনি প্রেসিডেন্ট থাকা অবস্থা তার ছোট্ট একটা কুটে ঘরে থাকতেন, প্রেসিডেন্সিয়াল ভবনে থাকবেন না, এত টাকা খরচ করে লাইট ফ্যান চাকর বাকর খরচ করতে রাজি না। এইটা আবার বিরোধিতা করতেন কে? আয়াতুল্লাহ আল খামেনি। এরকম অনেকগুলো সংস্কারমূলক রাষ্ট্রীয় সংস্কার তাদের ভিন্নতা ছিল, কিন্তু শত্রু চয়েসের ক্ষেত্রে তারা এক ছিল। তো আহমাদিনেজাদকে সবচেয়ে বেশি ভয় কিন্তু একটা সময় পেত এই আমেরিকা দখলদাররা। কিন্তু আহমাদিনেজাদকে আয়াতুল্লাহ আল খামেনি আনলেন না, কারণ বিভিন্ন বিষয় তিনি তার মতের বিরুদ্ধে দাঁড়ান, এই কারণে। কিন্তু তিনি একজন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানকে রেখে বাকি সব তার পন্থী লোকদেরকে মনোনয়ন চূড়ান্ত করে নির্বাচনের মুখোমুখি করলেন। শেষ পর্যন্ত দেখা গেল কি, এই মাসুদ পেজেশকিয়ান অধিক ভোটে ক্ষমতায় বসে গেলেন এবং তার নিজের আয়াতুল্লাহ খামেনির পছন্দের ব্যক্তি হেরে গেলেন। এখন মাসুদ পেজেশকিয়ানকে নেপথ্য থেকে পশ্চিমারা কি কি সাপোর্ট দিচ্ছে বা তিনি ইরানের এই প্রক্সি বাহিনী বা এই যুদ্ধংদেহী মনোভাব থেকে ইরানকে সরিয়ে নিতে নেপথ্যে বসে তিনি কি ওই কাজটা করছেন না? অর্থাৎ এই প্রক্সি বাহিনীগুলোর লিডারদেরকে মেরে মেরে তিনি কি ইরানকে গুটিয়ে নিতে চাইছেন? এই সন্দেহটা নতুন করে তৈরি হয়েছে। আমি ক্লিয়ার করে বলবো না যে তিনিই সেই বিশ্বাসঘাতক, বাট তাকে নিয়ে বিশ্বে এখন নতুন করে এই সন্দেহের বীজ বপন করা হচ্ছে। অর্থাৎ যে Hizbullah র প্রধান 32 বছর ধরে ইসমাইল হানিয়া, খালিদ মিশাল থেকে শুরু করে ব্যক্তিরা দীর্ঘদিন এত মানে কি বলবো শত্রুর টার্গেট উপেক্ষা করে নিজে সেভে ছিলেন, হঠাৎ করে ইরানের মধ্যে এসে ইসমাইল হানিয়া এবং যখন চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে Hizbullah মাঠে নামবে তখন ইসমাইল কি বলে হাসান নাসরুল্লাহকে মেরে দেওয়া হলো এবং তার সঙ্গে আরো বাকি তার সেকেন্ড, থার্ড, ফোর্থ যে কমান্ডার সব মারা গেল। এখন মনে করা হচ্ছে, এবং আপনারা জানেন যে বিশ্বাসঘাতকতা ইরানের মধ্যে হচ্ছে, ইরানের কি বলবো যে সেনাবাহিনী বলি বা ইরানের যে IRGC বলি বা ইরানের সর্বোচ্চ তাদের যে কুদস বাহিনী, যেই ফোর্সগুলো আছে এদের মধ্যে এখন বিশ্বাসঘাতক আছে, কারণ প্রেসিডেন্টের একটা বলয় তৈরি হয়েছে এবং ইরানের একটা বড় শক্তিশালী গ্রুপ তারা ইসরায়েল এবং আমেরিকার সাথে এরকম ফাইটিং রিলেশন আর চায় না, তারা চায় সম্পর্ক স্বাভাবিক করতে। এখন বলা হচ্ছে এই মুহূর্তে আয়াতুল্লাহ আল খামেনি কোণঠাসা হয়ে গেছেন এবং মাসুদ পেজেশকিয়ানের বলয় স্ট্রং হয়ে গেছে, কারণ নেপথ্য থেকে তিনি সাহায্য সহযোগিতা পাচ্ছেন। এখন আমরা যদি বলি তাহলে বিশ্বাসঘাতক ইরানের প্রেসিডেন্ট, আমরা মনে হয় একেবারে মানে ওইভাবে না বলতে পারি বোধ হয়। দ্বিতীয় যে বিষয়টি, এখন ইরানের কাছে রাশিয়ার প্রধানমন্ত্রী আসলেন, কারণ কি? বিভিন্ন সূত্র বলছে রাশিয়া ইরানের অবস্থান জানতে আসলে যে তুমি আমাকে এতদিন যা বলেছ, আমাদেরকে যা দেখিয়েছ, ভেতরে তুমি আসলে কি চাইছো? ইসমাইল হানিয়া হত্যার পর তোমাকে সব রকম রসদ দিলাম, অস্ত্র দিলাম, আকাশ প্রতিরক্ষা দিলাম, সব দিলাম, তুমি প্রতিদিনই আক্রমণের কথা বলে আর আক্রমণ করো নাই। এখন তোমার সবচেয়ে বড় কাছের ব্যক্তি বন্ধু নাসরুল্লাহ মারা গেল, এখনো তুমি চুপ। অর্থাৎ রাশিয়া ইরানের অবস্থান জানার জন্য ভ্লাদিমির পুতিন তার প্রধানমন্ত্রীকে পাঠালেন ইরানে, এবং সিরিয়ার দিকে রাশিয়া দখলদাররা মুভ করতে যাচ্ছে। তারা লেবানন, ইয়েমেন এবং সিরিয়া ও ইরাকে বড় আক্রমণের প্ল্যান করছে। সিরিয়াতে যদি এখন আক্রমণ করে দখলদাররা, সিরিয়াতে আছে কে? রাশিয়ান বাহিনী। তার মানে রাশিয়ার সাথে দখলদারদের মুখোমুখি অবস্থান তৈরি হতে পারে। সবকিছু মিলে যে প্রশ্নটা তৈরি হয়েছে যে ইরান তার মধ্যে যে এতদিন ক্ষমতার উৎস ছিল আয়াতুল্লাহ আল খামেনি, তিনি কি অবশেষে ক্ষমতা হারাতে বসছেন? দর্শক, বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।